নিম্নচাপের জেরে মাথায় হাত পড়েছে মৃৎশিল্পীদের। প্রতিমা তৈরি করতে বেশ সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। নদিয়ার কুমোরটুলিগুলি থেকে সেই চিত্রই ধরা পড়ল। প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতিমা বাইরে বের করাই যাচ্ছে না। রোদের দেখা না মেলায় আগুনের মাধ্যমে শুকানো হচ্ছে প্রতিমার মাটির বিভিন্ন অংশ। এতে করেই জ্বালানি সহ আরও বিভিন্ন ক্ষেত্রে বাড়তি খরচ শিল্পীদের। দিনরাত এক করে কাজ করলেও লাগাতার বৃষ্টির ফলে অর্ডার অনুযায়ী প্রতিমা ডেলিভারি দেওয়ার এখন বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে মৃৎশিল্পীদের কাছে। এদিকে রোদ না উঠলে প্রতিমা তৈরি করেও রং করার ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে বলেই জানিয়েছে মৃৎশিল্পীরা। এক কথায় প্রাকৃতিক দুর্যোগ যদি না কাটে তাহলে বড়সড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।
দাদা, এই যে 3 দিনে যে অতি ভারী বৃষ্টিপাত, নতুন করে যে নিম্নচাপ, তাতে করে আপনাদের কি কোনো সমস্যায় পড়তে হচ্ছে?
সমস্যায় বলতে ধরুন ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া সেটা একটা বড় চিন্তা, কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকে চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে। কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, 800 700 900 টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে, খরচা বেড়ে যাচ্ছে, কিন্তু পাবলিক সেটা বুঝবে না।
তা খরচা তো অনেক বেড়ে যাবে মনে করছি। পুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কতটা মানে সমস্যা হচ্ছে আপনাদের?
মানে সমস্যা তো বটেই। ধরুন একটা আমরা এই 24 কি 25 দিন, তার মধ্যে আবার মহালয়ার আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে, কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয় যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়, কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশানটা নিই সেটা তো আমরা করতে পারছি না যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে।
তা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
দুশ্চিন্তায় তো আছি।
কী চাইছেন, মানে নিম্নচাপ কাটুক মনে করছেন?
নিম্নচাপ কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে, সেইগুলো ওনারা করতে পারবেন। এগুলো যদি নিম্নচাপটা না কাটে সেটা তো আমরা আর করতে পারছি না, বা বাইরে যেসব ঠাকুরগুলো পড়ে আছে সেগুলো চাপা না খুলতে পারলে কোনো রকম কাজও আমরা করতে পারবো না, মাটি কাঁচাই থেকে যাবে।
তাতে মাটি কাঁচাই থেকে যাবে।
শুকনো মাটিতে যেরকম রং করলে যতটা গ্লেজ আসবে, কাঁচা মাটিতে তো অতটা গ্লেজ আসবে না।
আপনার নাম?
সুমন্ত পাল, মৃৎশিল্পী।
আপনি মৃৎশিল্পী?
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা ডক্টর।
AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।